আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চিন্তা পেরেশানি হতাশা দূর করার চমৎকার একটি আমল আপনাদের শেয়ার করব। এই সম্পর্কে অনেকেই জানতে চান যে হুজুর, চিন্তা দূর করার কোনো আমল আছে কিনা, পেরেশানি দূর করার কোনো আমল আছে কিনা। আমি মানসিক ডিপ্রেশনের মধ্যে থাকি, আমি বিভিন্ন চিন্তার মধ্যে থাকি, হতাশার মধ্যে থাকি, একটি আমল বলে দিন যে আমল করলে আমি এই জাতীয় চিন্তা থেকে বাঁচতে পারবো। খুব ছোট্ট সহজ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন সমস্ত প্রকার মানসিক চাপ, মানসিক দুর্দশা, হতাশা দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। দর্শক, এই আমলটা খুবই কার্যকরী এবং পরীক্ষিত। আমলটা হচ্ছে নামাজে মনোযোগী হওয়া। অসংখ্য অগণিত আল্লাহওয়ালারা এই আমলটা করেছেন, এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই আমলটা করতেন, নামাজের প্রতি মনোযোগী হতেন। তারা যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু দাউদ শরীফে হাদিস আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যার মুখোমুখি হতেন নামাজে দাঁড়িয়ে যেতেন, দুই রাকাত নামাজ আদায় করতেন, আল্লাহ তাআলার সাথে তিনি বিষয়টা শেয়ার করতেন। তো নামাজের মধ্যে মনোযোগী হওয়া, নামাজে যত্নবান হওয়া, যখনই আপনারা কোনো সমস্যার সম্মুখীন হবেন, কোনো মুসিবতের সম্মুখীন হবে, চিন্তার মধ্যে থাকবেন, নামাজ আদায় করবেন। আর নামাজের কোনো ব্যক্তি যদি পাবন্দি হয়, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, এর দ্বারা চিন্তা পেরেশানি দূর হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের দ্বারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। তো আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা বলা হয়েছে। দর্শক, নামাজ আদায় করলে, নামাজের পাবন্দ করলে চিন্তা পেরেশানি দূর হয়, হতাশা দূর হয়, বিভিন্ন প্রকার ডিপ্রেশন চলে যায়। দর্শক, এটা খুবই কার্যকরী একটি আমল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরাও এই আমলটির ব্যাপারে অভ্যস্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই আমলটি করার ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন। তো আমরা সবাই চেষ্টা করব নামাজের পাবন্দ করতে, আর যখনই কোনো সমস্যা দেখা দিবে আমরা দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করব, সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকুন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।